YouTube channel.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আপনার সঙ্গে কি একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
মোহাম্মদ রাকিবুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
রাকিবুল ইসলাম।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
আমি ভোটার আছি, সমস্যা
ভোটার হয়েছেন না। তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বলেন।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এখন বর্তমানে জামাতি জামাতি ইসলাম একটু না জনসমাজ বেশি শুনতেছি, আর আমি নিজে একটা জামাতের একটা কর্মী, আমি অবশ্যই জামাতে ভোট দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
দুই চার জনকে কিছু জামাতের ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবো। এই
হ্যাঁ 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 তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আপনি মোটামুটি জেনে শুনে এবং আপনি নিজেও একজন জামাতের সমর্থক, সেক্ষেত্রে আপনি আশা করতেছেন এবং ভোটারদের কাছে আরো একটু জানাচ্ছেন যে এবার bangladesh এর সরকার জামাত ইসলাম হতে পারে।
সমর্থক কর্মী। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে খুব সুন্দর করে কথাটি বলার জন্য।
ঠিক আছে, সালাম আলাইকুম।